সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনার শুধুমাত্র এইচএসসি পাস থাকলে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ প্রার্থীগণ আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান, তা যারা ভিডিওটি প্লে করেছেন অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন এবং নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চাকরির বর্ণনা, চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024, Chandpur DC office job circular 2024 প্রকাশিত হয়েছে। চাঁদপুর ডিসি অফিসের নিয়োগটি তাদের official website www.chandpur.gov.bd official ওয়েবসাইটে প্রকাশিত করেছে 9 জুলাই 2024 তারিখে। তো ভিউয়ার্স, এখানে তিনটি পদে মোট 25 জন লোক নিয়োগ দেওয়া হবে। চাঁদপুর ডিসি অফিস সার্কুলার 2024, আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদন শুরু হবে 10 জুলাই 2024 তারিখ হতে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তির পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, মাসিক বেতন, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর ও এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদসংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং বেতন স্কেল দেওয়া আছে এবং নিচে আবেদনের তারিখগুলো দেওয়া আছে। অবশ্যই আমি আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করব, ততক্ষণ আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা হচ্ছে 10টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। মাসিক বেতন এখানে দেওয়া হবে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা 9টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানেও আপনি কিন্তু এসএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাকে এখানে মাসিক বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। তো পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনাকে মাসিক বেতন দেওয়া হবে 8,200 টাকা, 250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আমি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করুন। আবেদনের লিঙ্ক নিচে আবেদন বাটনে দেওয়া আছে, ওখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স, এটি যেহেতু একটি ওয়েবসাইট, সেহেতু এখান থেকে কোনোভাবে আপনি প্রবেশ করতে পারবেন না। অবশ্যই আমি আবেদনের যে লিঙ্ক এবং ওয়েবসাইট লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে অনায়াসে প্রবেশ করে আবেদন এবং বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর সময় 10ই জুলাই 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদন কার্যক্রম চলবে। আবেদনের শেষ সময় হচ্ছে 31শে জুলাই 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। তো ভিউয়ার্স, এখানে আপনি দেখতে পাচ্ছেন আবেদনের জন্য লম্বা একটা সময় কিন্তু তারা দিয়েছে। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আবেদন করার 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই পরীক্ষার ফিটি জমা দিতে হবে, তাছাড়া কিন্তু কোনোভাবেই আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে সরকারি যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেটিতে বয়স সীমা থাকে সর্বনিম্ন 18 হতে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত এবং কোটাভিত্তিক যারা রয়েছেন তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।